আসসালামু আলাইকুম। আজকের দিনের দ্বিতীয় ম্যাচটি হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং কিংস ইলেভেন পাঞ্জাবের ভিতরে। আজকের এই ম্যাচটিতে কে জিতবে, কে জিততে পারে, এইটা নিয়ে একটা প্রেডিকশন ভিডিও করছি। তো যারা যারা প্রেডিকশন ভিডিও পছন্দ করেন তারা তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি এবং এই পাঁচটি পয়েন্ট নিয়েই কথা বলবো। হেড টু হেডের থেকে শুরু করে শেষ পর্যন্ত কোন দল জয়ী হতে পারে এই নিয়েই আলাপ আলোচনা করছি। প্রথমত যদি আমি হেড টু হেড নিয়ে বলি, দেখুন চেন্নাই সুপার কিংস এবং কিংস ইলেভেন পাঞ্জাব কিন্তু দুই হাজার আট থেকে নিয়মিত খেলে আসছেন। এই দুই দল এখন পর্যন্ত তিরিশ বার মুখোমুখি হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই দুই দলের ভিতরে এখন পর্যন্ত তিরিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আর এর ভিতরে চেন্নাই সুপার কিংস জয়লাভ হয়েছে ষোলো বার এবং কিংস ইলেভেন পাঞ্জাব জিতে নিয়েছেন চোদ্দটি ম্যাচ। শেষ খেলায় কে জিতেছে? দুই হাজার চব্বিশ সালে শেষ তাদের মুখোমুখি হয়েছিল ভারতের ধর্মশালায়। এই ধর্মশালায় কিন্তু চেন্নাই সুপার কিংস শেষ ম্যাচটি জিতে নিয়েছে। হ্যাঁ, আঠাইশ রানে জয়লাভ করে চেন্নাই সুপার কিংস। বর্তমান আইপিএল এর কথা যদি বলি, শেষ ম্যাচে এই দোনো দলই কিন্তু হেরে গিয়েছে। যেখানে চেন্নাই সুপার কিংস দিল্লির বিরুদ্ধে হেরে গিয়েছে, সেখানে লখনৌর বিরুদ্ধে কিন্তু কিংস ইলেভেন পাঞ্জাবও হেরে গিয়েছে। চতুর্থ পয়েন্টে আমি দুই দলের উইক জোন নিয়ে কথা বলবো। দেখুন, চেন্নাইয়ের এই বছর সবচেয়ে বেশি উইক জোন হচ্ছে তাদের টপ অর্ডার। তাদের টপ অর্ডার কিন্তু বরাবর ভালো খেললেও এই বছর কিন্তু তেমনভাবে জ্বলে উঠতে পারছেন না তাদের টপ অর্ডার। তাই তাদের টপ অর্ডার কিন্তু চেন্নাই টিমের একটা উইক জোন। অপরদিকে যদি আমি কিংস ইলেভেন পাঞ্জাবের কথা বলি, তাদের ব্যাটিং কিন্তু বেশ শক্তিশালী। বিশেষ করে তাদের অধিনায়ক শ্রেয়স আইয়ার কিন্তু বেশ ভালো করছেন, কিন্তু তাদের বোলিং লাইন আপ একটু তো দুর্বল রয়েছেন। যদিও তাদের বোলিংয়ে বড় বড় নাম রয়েছে, কাগিসো রাবাডার সাথে আপনার আর্শদীপ সিং রয়েছেন, তবুও তাদের বোলিং লাইন আপটা একটু হলেও দুর্বল। কারণ তাদের যে রিস্ট স্পিনার রয়েছে যুজবেন্দ্র চাহাল এখন পর্যন্ত মাত্র একটি উইকেট পেয়েছে। নাম্বার পাঁচ, সর্বশেষ, যার কারণেই এই ভিডিওটি এবং যার কারণে আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন। এই ম্যাচটি যদি আমি বিচার বিবেচনা করি, পাঞ্জাবকে এগিয়ে রাখবো। কারণ প্রথমত পাঞ্জাবের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হবে। তাছাড়া চেন্নাই থেকে কিন্তু পাঞ্জাব এই বছর বেশ ভালো টিম। যদিও চেন্নাই টিম বেশ শক্তিশালী, তবে এই বছর কিন্তু এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংস জ্বলে উঠতে পারেনি। তাই এই ম্যাচটা আমি পাঞ্জাবকে এগিয়ে রাখছি এবং জয়দল হিসেবে তাদের নামই উল্লেখিত করছি।